আপনি ঘুমায়েন না, আপনি ঘুমায়েন না। এই কথা কেন বলে? ঘুমায়েন না, যদি ঘুমায় সেহরি খাওয়ার সময় সে আর সেহরি খেতে পারবে না, বেচারার পরের দিন কষ্ট হবে, পরের দিন তো আবার কাজে যেতে হবে, একই কাজ, কাজ নাই, অনেক কষ্ট করে কাজটা পাইছে। বিবি বললেন, সাবধান ঘুমায়েন না গো স্বামী, ও স্বামী সাবধান ঘুমায়েন না, আমি যাই, আমি গিয়ে একটু আমাদের পাশের বাড়ি থেকে আটা নিয়ে আসি, একটু খাবার নিয়ে আসি, আপনি ঘুমায়েন না। বলে ঠিক আছে যাও। কিন্তু আমার ভাইয়েরা ইফতারের সময় হয়ে গেছে, আল্লাহ নবীর সাহাবী মাগরিবের নামাজ আদায় করলেন, একটু পানি পান করলেন। ওই সাহাবী একটু পানি পান করলেন, পানি পান করার পরে নামাজ আদায় করার পরে ক্লান্তি আসে কিনা বলেন? ক্লান্তি চলে আসছে। আল্লাহ নবীর সাহাবী নিজের অজান্তে ঘুম চলে আসছে। এরকম হয় কিনা বলেন? আরে সারাদিন যদি কেউ রিক্সা চালায়, মাটির কাজ করে, কুলির কাজ করে, দেখবে এমনিতেই কিন্তু বিছানায় যদি বই দেয় বিছানাও লাগে না রে, ওয়ালের মধ্যে দেওয়ালের মধ্যে যদি মাথা লাগায় ঘুমায় সামনে, ঠিক না বেটি? কিন্তু আমাদের দেশে এমনও আছে, লক্ষ লক্ষ টাকার মালিক কোটি কোটি টাকার দামের বিছানার মধ্যে ঘুমায়, এরপরেও কিন্তু ঘুম হয় না। কিন্তু সাধারণ মানুষের রেল লাইনে মাথা দিলেও ঘুমায়, ঠিক না বেটি? এই রহমত এটা আল্লাহর পক্ষ থেকে বোঝা গেল দুনিয়ার জমিনে টাকা পয়সার সাথে কোনো শান্তির সম্পর্ক নাই। শান্তির সম্পর্ক কোথা থেকে আসে বলেন? শান্তির সম্পর্ক হলো আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে যার সম্পর্ক, এই জায়গার সম্পর্ক হলো উপরের সাথে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যাদের অন্তরের মধ্যে একমাত্র কেবলমাত্র আল্লাহর ভালোবাসা থাকে, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত থাকে, এদের কলবে শান্তি দেয় কে বলেন? এদের অন্তরে শান্তি দেয় কে জোরে বলেন? আল্লাহ এদের কলবে শান্তি দেয়। এরা যদি ওয়ালের মধ্যে এইভাবে ডেলান দেয় ঘুমায় যায়, এরা যদি এরা যদি ইটের মধ্যে যদি বিতান দেয় ঘুমায় যায়, কোটি কোটি টাকার মালিক, মালিকানের অভাব নাই, আরে ট্যাবলেটের ঘরে ট্যাবলেট খায়, এরপরে ঘুম আসে না, ঠিক না বেটি? আল্লাহ নবীর সাহাবী সারাদিন কাজ করলে, নবীর সাহাবী মাগরিবের নামাজ আদায় করার পরে কেমনে জানি অজান্তে ঘুম চলে আসে। এখন আপনারা বলেন উনি কি আর সেহরি খাইতে পারবেন বলে? বিবি যদি সজাগ করায় তাহলে তো সেহরি খাইতে পারবো না। এই হুকুম কার, নিয়ম কার বলেন? আল্লাহ নিয়ম করে দিয়েছেন। এরে কেউ যদি সন্ধ্যার পরে যদি ঘুমায় যায়, এরপরে যদি ঘুম থেকে জাগ্রত হয় আর সেহরি খাইতে পারবে না, সেহরি খাওয়ার সময় শেষ। কত কঠিন ছিল, আল্লাহ আমাদেরকে কত সহজ করে দিয়েছে। আমার ভাইরা, এই সাহাবী ঘুমায় গেলেন, বিবি আয়েশা কান্না করতে লাগলেন, পরের দিন কেমনে কাজে যাইবে, পরের দিন কেমনে কাজে যাইবে, সেহরি খাওয়ার সময় তো চলে গেছে। ভাইরা আমার, সেহরি আর খাওয়া হলো না। আগের দিন সারাদিন মাটি কাটছে, মাটি কাটার কাজ করছে, খেজুর গায়ে রোজা রাখছে, এরপর নবীর সাহাবী রোজা ছাড়ে না। আপনি খাবার যদি একটু দুর্বল হয়, তিনটার দিকে চারটার দিকে একটু ক্ষুধা বেড়ে যায়, ঠিক না বেঠিক? পেটের ব্যথা আরম্ভ হয়ে যায়, আল্লাহ মাফ করবো খায় নাই, আল্লাহ মাফ করার জন্য তোমার জন্য পয়সা নিতে। আমি আল্লাহ নবীর সাহাবী, নবীর সাহাবী আগের দিন থেকে খেজুর খায় পানি খায় রোজা রাখছে, সারাদিন মাটি কাটছে রাস্তার মধ্যে। এরপরে নবীর সাহাবী পরের দিন না খায় রোজা রাখছে। আল্লাহ নবীর সাহাবী এই অবস্থায় পরের দিন কাজটা ছুটে যাবে, তার বাড়িতে যদি কাজে না যায় কাজ ছুটে যাবে। নবীর সাহাবী আবার পরের দিন আবার তার বাড়িতে কাজে গেছে, কি করবে গরিব মানুষ, বাচ্চারা আছে ঘরের ভিতরে। নবীর সাহাবী পরের দিন আবার কাজে গেছে। কিন্তু এই মানুষটা, আপনারা আপনাকে আপনাদের বিবেককে প্রশ্ন করেন, একজন মানুষ যদি আগের দিন যদি খেজুর খায়া পানি খায়া যদি রোজা রাখে, এরপরেও যদি এরপরেও যদি বিকালের সন্ধ্যাবেলা যদি ইফতার না করতে পারে, তাও আবার সারাদিন মাটির কাজ করতে, পরের দিন যদি আবার না খায় সারাদিন রোজা রাখে, আবার মাটির কাজও করে, এই মানুষটার অবস্থাটা কেমন হবে এটা আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। আল্লাহ নবীর সাহাবী এই অবস্থায় নবীর সাহাবী পরের দিন কাজ করতে গেছে, কিন্তু কাজ করতে গিয়া নবীর সাহাবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে, অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে। নবীর কয়েকজন সাহাবী তারে গিয়া দৌড়াদৌড়ি কইরা নবীর সামনে নিয়ে গেছে। ওগো নবীজি, আপনার সাহাবী তো ওই জায়গার মধ্যে মাটির কাজ করতেছিল, ওই সাহাবী তো এইভাবে, ওগো নবীজি এইভাবে ওই সাহাবী অজ্ঞান হয়ে পড়ে রয়েছে। আল্লাহ নবী বলেন, তার বিবিরে খবর দাও। বিবিরে খবর দেওয়া হলো, তার কি কোনো অসুখ নাকি, কোনো অসুস্থতা নাকি, কোনো সমস্যা নাকি? ওগো নবীজি, না না, এই আমার স্বামীর অবস্থাটা হলো এমন, আগের দিন খেজুর খায়া পানি খায়া রোজা রাখছে, ঘরের মধ্যে কোনো খাবার নাই, খেজুর খাইছে পানি খায়া রোজা রাখছে, সারাদিন মাটির কাজ করছে, কামলা দিছে, কামলা দেওয়ার পরে বাড়িতে ফিরছে, আমি গেছি আরেক বাড়িতে আটা আনতাম, রুটি বানাবো, এই অবস্থায় আমি আয়া দেখি আমার স্বামী ঘুমায় গেছে। ওগো নবীজি, আপনি জানেন, কেউ যদি সন্ধ্যার পরে যদি ঘুমায় যায়, চোখ যদি বন্ধ হয়ে যায়, সেহারি খাওয়ার সময় শেষ হয়ে যায়। ওগো নবীজি, পরের দিন না খায় আপনার সাহাবী রোজা রাখছে, মাটির কাজ করতে গেছে। নবী গো, কষ্টের যন্ত্রণা আপনার সাহাবী অজ্ঞান হয়ে গেছে। আল্লাহ নবী আল্লাহর কাছে হাত উঠায় বলেন, আল্লাহ, এই নিয়মটা, এই আইনটা আমার উম্মতের জন্য বড় কষ্ট হয়ে যায়। কি বলেন, কষ্ট কিনা? আরে আমাদের এই জামানায় যদি আইনটা থাকতো, কেউ রোজা রাখবেন কোন? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নবী হাত তুললেন।